ফাহিম নামে একজনকে আটক করেছে ফরিদাবাদ পুলিশ। কিছুক্ষণ আগেই ফাহিমকে আটক করা হয়েছে বলে আমরা সূত্র মারফত জানতে পারছি। এবং এই ফাহিম হচ্ছে যে বিষয় জানা যাচ্ছে যে উমর উন নবীর তার কিন্তু রিলেটিভ, এবং এই ফাহিমের বিরুদ্ধে কি পেয়েছে পুলিশ, কেন আটক করা হলো? কারণ হচ্ছে যে এই যে গাড়িটি এই খান্ডওয়ালি যে গ্রাম রয়েছে, গ্রামের মধ্যে রাখা ছিল এই লাল রঙের ইকোস্পোর্ট গাড়ি, সেই গাড়িটিকে এখানে পার্ক করেছিল। ছবিটা দেখাবো সরাসরি এই মুহূর্তে, সেটা হচ্ছে খান্ডওয়ালি গ্রাম, যে গ্রামে দেখতে পাচ্ছি একদিকে ফারিদাবাদ পুলিশ রয়েছে, র্যাফের ফোর্স আমরা দেখতে পাচ্ছি অনেকটা দূরে। আমাদের প্রত্যেককেই কিন্তু সংবাদ মাধ্যমকে এখানে আটকে দেওয়া হয়েছে, কারণ সেই যে জায়গায় গাড়িটি রাখা রয়েছে, যে জায়গায়, সেখানে নিরাপত্তার স্বার্থে সেখানে কাউকে যেতে দেওয়া হচ্ছে না। এমনকি যারা গ্রামের বাসিন্দারা তাদেরকেও কিন্তু এই জায়গার বাইরে কোনো জায়গায় কাউকে যেতে দেওয়া হচ্ছে না, কারণ এই গাড়িটাতে কোনো রকমভাবে কোনো বিস্ফোরক রয়েছে কিনা সেটা একটা প্রথম থেকেই সন্দেহ ছিল এবং গাড়িটা নজরের মধ্যে ছিল। সেই জন্য গতকালকেই তুমি জানো যে গাড়ির খবর যখন বিকেলবেলা জানতে পারে ফরিদাবাদ পুলিশ, তখনই কিন্তু এনএসজির টিম এসে পৌঁছায়। এনএসজির টিম কেন আসে? কারণ হচ্ছে এনএসজির টিম অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি গার্ডের যে কাজটা ছিল সেটা হচ্ছে যে কোনো রকমভাবে কোনো বিস্ফোরক রয়েছে কিনা সেটা একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে দেখা। কারণ এই ফরিদাবাদের বিভিন্ন জায়গায় যে যে জায়গায় এদের ঠিকানা, যে যে জায়গায় এরা থাকতো বা যে জায়গা ভাড়া নিয়েছিল, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু এইরকম বিস্ফোরক উদ্ধার হয়েছে। দুটি ভাড়া ঘর মোজাম্মেলে, সেইখান থেকে বিস্ফোরক উদ্ধার হয়েছে। হুন্ডাই i20 গাড়ি, যেটা একেবারে ফরিদাবাদের এশিয়ান হসপিটালের সামনে প্রথমে দেখা যায় সকাল 7:30 নাগাদ সোমবার দিন, সেই গাড়ি নিয়ে যখন উমার যায় দিল্লিতে, সেই গাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটে। এবং এই গাড়িটি কার? এই লাল রঙের ইকোস্পোর্ট গাড়ি, যেটা সামনে সোজা গিয়ে বাঁদিকের অংশে যেখানে পার্ক করে রাখা রয়েছে, সেই গাড়িতে কোনো রকমভাবে বিস্ফোরক নেই তো, কারণ এই গাড়িটির মালিক হচ্ছে, রেজিস্ট্রেশন হচ্ছে উমার উন নবীর নামে। আজকে সকালবেলা সকাল 9:30টার সময় এনএসজির যে bomb disposal and detection squad তারা ছিল, তারা এখান থেকে উইথড্র হয়েছে। এখন ফরেন্সিক এক্সপার্টরা রয়েছে এবং এখন ফরেন্সিক এক্সপার্টরা তারা কিন্তু নমুনা পরীক্ষা করছেন এবং বর্তমানে গাড়িটিকে রাখা রয়েছে এবং গাড়িটিকে পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা হচ্ছে। এবং এই গাড়িটাকে এনে রেখেছিল ফাহিম নামে এই যুবক, যেমনটা উঠে এসেছে। এই ফাহিম হচ্ছে উমারের আত্মীয় বলে জানা যাচ্ছে। উমারের যে মৃত্যু হয়েছে এবং দিল্লিতে যে বিস্ফোরণের ঘটনাটি ঘটে, গাড়ির মধ্যে উমারুন নবী ছিল, সেই বিষয় নিশ্চিত হয়েছে, কারণ উমারের মায়ের সঙ্গে উমারের যে ডিএনএ, সেই ডিএনএ ম্যাচ করে গেছে এবং যে দেহাংশ উদ্ধার হয়েছিল সেখান থেকে জানতে পেরেছেন যে গাড়ির মধ্যে উমারই ছিল।
দিল্লি বিস্ফোরণ কাণ্ডে ফের প্রকাশ্যে এসেছে চাঞ্চল্যকর তথ্য। চিকিৎসক মুজাম্মিল শাকিল এবং বিস্ফোরণের মাস্টার মাইন্ড উমার উন নবীর ডায়েরির এবার হদিশ মিলল। ডায়েরিতে সাংকেতিক ভাষায় লেখা বহু তথ্য, সংকেত ডিকোড করলে আজ মিলতে পারে জঙ্গিদের গোপন পরিকল্পনার। ডায়েরিতে 8 থেকে 12ই নভেম্বরের বিশেষ উল্লেখ রয়েছে বলেও খবর সূত্রের। বিস্ফোরণ ঘটেছে 10ই নভেম্বর, অর্থাৎ 8 থেকে 12 তারিখের মধ্যে আর কি কি পরিকল্পনা ছিল জঙ্গিদের? ডায়েরিতে রয়েছে 25 জনের নাম, আর এই দলের বাকিরা কোথায় তারই খোঁজ চলছে। এই 25 জনের বেশিরভাগ জম্মু কাশ্মীর এবং ফরিদাবাদের বাসিন্দা বলে জানা গিয়েছে। বেশ কয়েকদিন ধরে এই সন্ত্রাসের পরিকল্পনা করছিল অভিযুক্তরা, এমনই অনুমান তদন্তকারীদের।
এই ডিকোডিংটা কিন্তু সম্ভব, কিন্তু সময় সাপেক্ষ। কারণ কতটা ইন্টেলিজেন্স লেভেল, কতটা অর্গানাইজড লেভেলে তারা এই কোডগুলো বানিয়েছে তার উপরে। সাধারণত যে কোনো কোডই হোক, যত কঠিনই হোক, আজকাল ডিকোড করা যায়, কিন্তু সময় সাপেক্ষ এবং টেকনোলজি ব্যবহার করা হয় এই কোড ডিকোড করবার জন্য। সাধারণভাবে বলি যে একটা সিম্পল কোড যেমন ইউজ হতো, আমরা যখন টেররিস্ট ধরে বেড়াতাম, তারা যখন রেডিও সেটে কথা বলতো, তারা বলতো না যে কোথায় দেখা হবে, তারা বলতো ওই গত মাস যখন আমরা পার্টি করেছিলাম, যেই গাছের তলায় বসেছিলাম সেখানে বলবো। এবার আমরা শুনতে পাচ্ছি, জানছি যে তারা আরেকটা অর্গানাইজেশন মিটিং করছে, কিন্তু গত মাসে তারা কোথায় পার্টি করেছিল, কোন গাছের তলায়, সেটা আমরা জানি না। এটা একটা সিম্পল কোড। আর কমপ্লিকেটেড কোড হচ্ছে সেগুলোতে গ্রিডস লাইন ব্যবহার করা হয়, একদিকে ABCD থাকে, একদিকে 1। আর আজকাল তো আরো অনেক লেয়ার্ড ফটোগ্রাফি এসে গেছে কোডিং এ, যে আপনি একটা ফটো দেখবেন, বাট ওটাকে ভাঙতে হলে হয়তো আপনি পাখির ফটো দেখছেন, বাট তার ভেতরেও ঢুকে আসল মেসেজটা থাকে। এবং এই যে কোড ক্র্যাকিং এর জন্য একটা খুব আমাদের কাছে সুখবর যে যারা এখন জ্যান্ত আছে, ধরা পড়েছে, তারা তো অ্যাভেলেবেল, তারাই বলবে। তাদের বলানোরও নানা উপায় আছে, যে সবসময় যে মার থাপ্পড় দিয়ে বলাতে হয় তা না, আজকাল নানান রকম ভাবে বলানো যায়, সাইন্টিফিক টেকনোলজি ইউজ করা যায়, কেমিক্যাল ইউজ করা যায়, ট্রুথ সিরাম বলে, লাই ডিটেক্টর দিয়ে দেখা যায় মিথ্যা কথা বলছে কিনা, সাইকোলজিক্যাল অনেক রকম ট্যাকটিক্স থাকে যেখান দিয়ে তাদের কথা বলা যায়। এবং আপনারাই দেখাচ্ছেন যে আমরা খবর এক্সট্রা পেতে শুরু করছি অলরেডি এদের মধ্যে, তার মানে তারা কথা বলছে। তো আমার মনে হয় যে এইভাবে এটা এগাবে এবং বেশ কিছুদিন সময় লাগবে, তারপরে পুরো ছবিটা বেরাবে, পুরো বৃত্তটা কমপ্লিট হবে যে পুরো খেলাটা কি হচ্ছিল।